নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন সকাল ছটা বাজে, আজ তো মঙ্গলবার, আর আমার মাম্মামের আজকে স্কুল আছে, ওর পড়াতেও স্যার চলে এসছে। আমার চালটাও ধোয়া হয়ে গেছে, আলুটা ভাতের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাতটা বসিয়ে দেবো, সিদ্ধ ভাত একটু করবো, আর একটু ডালও বানিয়ে দেবো, ওটা খেয়েও স্কুলে চলে যাবে। আর যদি সময় থাকে তো ডিম পোচ করে দেবো। আকাশটা দেখুন মেঘলাও ছিল, কতগুলো জামা কাপড়ও বের করেছি, ঘরটাও তাড়াতাড়ি করে একটু ঝাড় দিয়ে নিলাম, ভাত বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এদিকে ছোটো মামাম তো ঘুমাচ্ছে, ভাতও আমার ফুটে উঠেছে, ভাতের ফ্যানটা গেলে নেবো। আর ছোটো মামাম উঠে গেলেই আমার সব কিছু গোলমাল হয়ে যাবে, কারণ নেওয়ারও লোক নেই, বড়োবাবু তো পড়ছে। ভাতটা আমি ফ্যানটা গেলে নেবো, নিয়ে একটু ডালটা ঝপ করে ধুয়ে বসিয়ে দেবো। ওকে আবার মাঝে মাঝে একটু দেখেও আসছি, উঠে গেলেই কান্নাকাটি শুরু করে দেবে, না দেখতে পেলে কাঁদে, আর পাশে থাকলে কাঁদবে না, হাসবে। তখন ডালটা আমি বসিয়ে দেবো, একবারেই বসিয়ে দেবো জানেন, ভেজে নিয়ে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সিদ্ধ করতে দিলে আবার ডালটাকে সাঁতাল দিতে গেলে ডবল হয়ে যাবে সব কিছু করা। এদিকে তো মাম্মামের ছুটিও হয়ে গেছে, স্যার চলে গেছে। ওর বললাম তুই স্নানে চলে যা বাবা, আমি এক্ষুনি বসিয়ে দেবো। ওর এমনিতেই একটু দেরি হয় স্নান করতে। আর ওকে বললাম আজকে তুই ঠাকুরের পুজোটাও একটু দিয়ে নিস, কেননা আজকে বড় ছোটোবাবু আবার শরীরটাও ভালো নেই, আগের দিন পড়ে গেছিলো, ওর শরীরটাও ভালো নেই, ও কোথায় কী করবে তার ঠিক নেই, কান্নাকাটি করবে। ওই জন্য তুই ঠাকুরের পুজোটা একটু দিয়ে নিবি। ও আসার সঙ্গে সঙ্গে বলেছি বাবু তুই স্নান করে তাড়াতাড়ি পুজো দিয়ে নে, নিয়ে খেয়ে ওর পুজো দিতে দিতে আমার ডালও হয়ে যাবে, ওই জন্য আমি একেবারেই বসিয়ে দিলাম। একবারে বসিয়ে দিলাম, তাহলে আর সাঁতাল দিতে হলো না। ওই ডালও আমার ফুটে গেছে, এদিকে তো ডাল বানিয়েও ফেলেছি। এবার ওর ভাতটা তাড়াতাড়ি করে একটু বেড়ে দেবো। তার মধ্যে দেখি আবার মাম্মামকে একটু দেখে আসতে হচ্ছে, ও ঘুমাচ্ছে। আর অনেক রাত করে শোয়, প্রায় দেড়টা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে কালকে। ডিমটাও একটু পোচ করে দিলাম, ডিমটা পোচ করতে মনে ছিল না জানেন তো, প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। বললাম বাবু দাঁড়া তো ডিমটা ঝপ করে পোচ করে দিই, তাড়াতাড়ি ডিমটা পোচ করে দিলাম। শুধু শুধুই খেয়ে নিয়েছে ডিমটা, ভাত তো খাওয়া হয়ে গেছিলো, ডিমটা শুধু শুধুই বেঁচে রেখে। আর ডিমটা তো এদিকে তাড়াহুড়োর সময় দেখবেন সব কাজই গণ্ডগোল হয়ে যায়। আর অনেকটা ভাত বেঁচেছিলো জানেন, রাতের ভাত, সেই জন্য ভাবলাম ভাতগুলো কি ফেলে দেবো, ওই জন্য জল দিয়ে রেখেছি, কতগুলো ভাত নষ্ট করে দেবো, ওই জন্য ওই পান্তা ভাতের সঙ্গে একটু আলু মাখা করে দিয়েছিলাম, আলুটা ভাতে দিয়ে দিয়েছিলাম, ওই আলুটা একটু বের করে নেব, আমার জন্য একটুখানি নিয়ে রেখেছি। ওটার সঙ্গে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজটা তো ভেজে নিয়েছিলাম, একটু ডিম ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব, নিয়ে খেতে বেশ ভালো লাগবে।
পান্তাটা ভালো লাগে খেতে, কেন সবসময় খাওয়া হয় না। ভাতটা বেঁচেছিলো বলে জল দিয়ে রাখলাম। দেখুন কতটা ভাত, এতটা ভাত ফেললে গায়ে লাগে না বলুন, ওই জন্য একটু আলু মেখে দিয়ে ওর সঙ্গে খেয়ে নেব। মাম্মামও উঠে পড়েছে, ওরও খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এদিকে কাজলও এসে গেছে, কাজলকে বললাম তুমি একটু মাম্মামকে নাও। আমার আলুটাও মাখা হয়ে গেছে, পেঁয়াজটাও একটু ছাড়িয়ে নেবো তাড়াতাড়ি, ওর সঙ্গে একটু পেঁয়াজ হলে আরও ভালো লাগবে। আর পান্তাটা তো খুব সুন্দর ভিজে ভিজে গেছে আর একটু নরমও হয়ে গেছে, খেতেও বেশ ভালো লেগেছে পান্তাটা। হুম, দারুণ লাগছে আলু মাখার সঙ্গে ঝাল ঝাল আর ডিম ভাজা দিয়ে পেঁয়াজ কামড়াচ্ছি, কি ভালো লাগছে। আবার দুপুরের জন্য আবার একটু মাছও বানিয়ে নিচ্ছি, শুধু মাছ একটু ভেজে দেবো। আপনার দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গেছে। পান্তা খাওয়ার পর এখন বাজে প্রায় দেড়টা বেজে গেছে। পান্তা খাওয়ার পর মাম্মামকে নিয়ে একটু শুয়েছিলাম, জানেন চোখটা লেগে গেছে আর ঘুমিয়ে পড়েছি। ওর তো খিদে পেয়ে গেছিলো, ও আমি ঘুমাচ্ছি দেখেও আপনাদের দাদাভাই আমাকে ডাকেনি, কারণ আমার তো দুপুরবেলা করে সেরকম ঘুমও একটা হয় না, ভাবছি ঘুমাচ্ছে ঘুমাক। তারপর আমি তাড়াতাড়ি করে উঠে দেখি দেড়টা বাজে। আমি বললাম যে এত বেলা হয়ে গেছে, বলে তুমি ঘুমাচ্ছিলে বলে ওই জন্য তোমাকে ডাকিনি। একটু মাছ ভেজে দেবো, আর সকালে তো ডালটা ছিল ওই দিয়ে দিয়ে দেবো। আর মাম ছোটো মাম্মাম বড় মাম্মাম তো আসবে তো যখন, তখন ওর জন্য একটু তরকারিও বানিয়ে রাখবো, শুধু একটু মাছের ঝাল করে দেবো, একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ঝাল করে দেবো। ওর মধ্যে আদা রসুন দেবো না, সময় নেই, আবার ছোটো বাবুকে খাওয়াতে হবে। আজকে তো স্নানও আমি করিনি, ওইভাবে ঘুমিয়ে পড়েছি। স্নান করিনি, বড় মাম্মাম পুজো দিয়ে গেছে, ওই জন্য আমার স্নানও হয়নি। আর ঘুমিয়ে পান্তা খাওয়ার পরে লম্বা টান টান একটা ঘুম দিয়ে ফেলেছি, সেই জন্য আর মনেও নেই। এবার এই তরকারিটা বানিয়ে স্নান করবো। এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তাড়াতাড়ি করছি। এদিকে ছোটো মাম্মামও আমার সঙ্গে সঙ্গেই উঠে গেছে জানেন, ও খেলছে, ওর পাপা ওকে নিয়ে একটু খেলছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে এগুলো বানিয়ে নিচ্ছি। আবার ওর বাবাকেও খেতে দেবো, কত বেলা হয়ে গেছে আজকে। চোখটা লেগে গেছিলো বলে সেই জন্য আর আমাকে ডাকেও নি, কোনো দিন দুপুরবেলা সেইভাবে ঘুমায় না বলেই ডাকেনি, ভাবছি একটু ঘুমা।